সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের সামনে এমন এক পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, শুধু গোটা বাংলাদেশেই নয়, বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা হচ্ছে কি হচ্ছে না কি বলেন? দুবাইতে, সৌদি আরবে, যেখানে সর্বক্ষণিক তাপমাত্রা 45, 46, 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, সেই জায়গাতেও এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বন্যার সম্মুখীন করেছেন, যেই বৃষ্টি আর যেই আসমানি গজব আসতেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটাও একটি বড় ধরনের পরীক্ষা। কারণ মানুষ যখন বেশি থেকে বেশি গোনার দিকে ধাবিত হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপর যখন নারাজ হয়ে যায়, তখনই বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বালা মুসিবত দিয়ে বান্দাকে সতর্ক করতে থাকে। এই জন্য অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামদের নজিরবিহীন ঘটনা আমাদের সামনে আছে, এখান থেকেও আমরা শিক্ষা নিতে পারি। আজকে আমাদের বাংলাদেশেই যেটা চলতেছে, আজকে কতদিন যাবত আসমান থেকে কোনো বৃষ্টি নেই, মালিকের তরফ থেকে কোনো বৃষ্টির কোনো আশা করা যাচ্ছে না। আমরা কত দোয়া করতেছি কিন্তু আমাদের দোয়া বুঝি কবুল হচ্ছে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মক্কা নগরীতে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে যখন শাসন করেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এমন একটা সময় ছিল আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে গেল, মদিনার জমিনে কোনো আর ফসল উৎপাদন হচ্ছিল না, মদিনার জমিনের মধ্যে কোনো খাবার নেই। অত্যন্ত খাবারের যখন সংকট দেখা দিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠাইলেন, মিশরের গভর্নরের কাছে চিঠি পাঠানো হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশরের গভর্নরের কাছে যখন চিঠি পাঠাইলেন, মিশরের গভর্নর চিঠি পড়া মাত্র পরবর্তীতে চিঠির উত্তর দিয়ে দিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির মধ্যে উল্লেখ করেছে, মদিনার মধ্যে কোনো বৃষ্টি না থাকার কারণে ফসল আদি সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুই উৎপাদন হচ্ছে না। কাজে আমার মদিনার মানুষগুলো না খেয়ে খেয়ে মারা যাইতেছে, কিছু মদিনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দাও। মদিনার মধ্যে সমস্ত মানুষগুলো না খেয়ে খেয়ে মারা যাচ্ছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই চিঠি যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নরের কাছে যখন পাঠাইলেন, মিশরের গভর্নর যখন পড়লেন, পরবর্তী চিঠি মিশরের গভর্নর পাঠিয়ে দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। চিঠির মধ্যে ভাবে উল্লেখ করা হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, মিশরের গভর্নর লিখেছেন, চিঠির মধ্যে উল্লেখ করেছেন যে তোমার মদিনা থেকে, আমার মিশর থেকে মদিনার মধ্যে এমন একটি বহর উটের পাল নিয়ে আমি রওনা করেছি, মহল নিয়ে আমি রওনা করলাম, মাল সামানা নিয়ে রওনা করলাম। একদিকে মিশরে থাকবে একটি উট এবং তোমার মদিনার পর্যন্ত একটি উট পৌঁছায়া যাবে। এত বড় একটা দল নিয়ে আমি তোমার মদিনার মধ্যে মাল সামানাগুলো পাঠাইতেছি। কথা মতো যখন মালগুলো যখন পাঠিয়ে দেওয়া হলো, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদ্য গুদামগুলো যখন খুলে দিলেন, খাদ্যগুলো যখন এসে মদিনার মধ্যে পৌঁছাইলেন, কিছুদিন পর্যন্ত খানাপিনা করতে শুরু করলেন। মদিনাবাসী আসতেছে, খাইতেছে, এভাবে করে রওনা করলেন। কিছুদিন যাবৎ চলতে লাগলো। হঠাৎ করে যখন ওই সমস্ত খানাপিনাগুলো বন্ধ হয়ে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হতাশ হয়ে গেলেন। মদিনার মধ্যে কোনো বৃষ্টি নাই, কোনো ক্ষেত খামারিতে কোনো ফসল আদি কোনো কিছুই হচ্ছিল না। মদিনার মধ্যে কোনো কিছুই যখন না হইতে লাগলেন, হঠাৎ করে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়িয়ে চলে আসলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দৌড়াইতে দৌড়াইতে যখন এসে পৌঁছাইলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওগো যায়েদ, কি জন্য এত হাঁপাইতেছো, কারণ কি, ব্যাপারটা কি? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমি রাতের বেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্ন যুগে কিছু কথাগুলো বলে গিয়েছেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো যায়েদ, তোমাকে স্বপ্নের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুনিয়ে দিয়েছেন? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আমিরুল মুমিনিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ওগো যায়েদ, আমি ওমরকে বুদ্ধিমান মনে করতাম, অত্যন্ত বুদ্ধিমান মনে করতাম, কিন্তু এখন দেখি না না না, ওমর বুদ্ধিমান নয়, ওমর বুঝি মনে হয়, ওমরের বুঝি হয়তো জ্ঞান অন্যদিকে চলে গেছে, খেয়াল অন্যদিকে চলে গেছে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সমস্ত ঘটনা যখন বলতেছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝতে আর কোনো বাকি রইল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সমস্ত মদিনাবাসীর সমস্ত লোকজনকে ডাকো। একত্রিত করা হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে সকলকে উদ্দেশ্য করে বলতেছিলেন, ওগো মদিনার বাসী, আমি ওমরের রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যদি কোনো ধরনের কোনো ভুল হয়ে থাকে, তাহলে আমার ভুল তোমরা এরকম ভাবে ধরিয়ে দাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা ঘোষণা করলেন, আমি রাসূলের সুন্নতের যদি কোনো বরখেলাফ হয়ে থাকে তাহলে আমাকে ধরিয়ে দাও। একজন লোক দাঁড়িয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আমি একটি কথা বলতে চাই। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই অবশ্যই আপনি নির্দ্বিধায় বলতে পারেন, কোনো সমস্যা নেই। ওই লোকটি দাঁড়িয়ে বললেন, আপনি হলেন আল্লাহ রাসূলের সাহাবী, আপনি আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি হলেন সাহাবী, আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যে দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া মঞ্জুর করে নেবেন। কিন্তু আপনি মালিকের কাছে দোয়া না করে আপনি একজন মাখলুকের কাছে কেন সাহায্য চাইতে গেলেন? হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটি শুনলেন, শোনা মাত্র আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চক্ষু দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছিলেন আর চিন্তা করতেছিলেন, আসলেই তো কথা সত্য, আমি তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে না চেয়ে, সাহায্য না চেয়ে, শুধুমাত্র মালিকের কাছে সাহায্য না চেয়ে মাখলুকের কাছে কেন সাহায্য চাইতে গেলাম? মাখলুকের কাছে সাহায্য চাইলে তো পাওয়া যাবে না। কিছু সাময়িকের জন্য মাখলুক হয়তো আমাকে সাহায্য করতে পারেন, কিন্তু মালিকের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত মালিকের পক্ষ থেকে কোনো ফয়সালা না আসবে, অতক্ষণ পর্যন্ত মালিকের কাছে সাহায্যের ফয়সালা যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে না আসবে, অতক্ষণ পর্যন্ত কোনো মাখলুকেও এরকম ভাবে তার সাহায্য করতে পারবে না। যখন ওই ব্যক্তি বললেন, ওগো আমিরুল মুমিনিন, সঙ্গে সঙ্গে আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সাহায্য চান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাবাসীকে, সমস্ত মদিনাবাসীকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন। নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ শেষ করে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পড়ে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন সাহায্য প্রার্থনা করতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মদিনার আকাশে মেঘমালা ছায়াগুলো এরকম ভাবে ছুটাছুটি করতে লাগলেন। সঙ্গে সঙ্গে বৃষ্টির ঘনিয়ে আসলেন, মেঘ লাগাইতে শুরু হয়ে গেল, আসমান থেকে বৃষ্টির ফয়সালা হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্যার সমাধান করে দিলেন। শুধুমাত্র একমাত্র মালিকই পারেন সমস্যার সমাধান করতে। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নামাজের হালতে বসে বসে মালিকের কাছে যদি চাওয়া যায়, অবশ্যই অবশ্যই মালিক সকল সমস্যার সমাধানের চাবিকাঠি হলেন একমাত্র আমার আল্লাহ। কিন্তু আমরা তো দুনিয়ার মানুষের কাছে সাহায্য চাই, মালিকের কাছে কখন চাই? যখন দুনিয়ার মানুষের কাছে সাহায্যের শেষ সীমায় যখন পৌঁছিয়ে যাই, তখনই আমরা মালিকের কাছে তখন সাহায্য চাই। অথচ আমার চাওয়া দরকার ছিল সর্বপ্রথম মালিকের কাছেই আমার আগে চাওয়া দরকার ছিল, কিন্তু আমরা মালিকের কাছে দুনিয়ার মানুষের সাহায্য যেখান থেকে শেষ হয়ে যায়, মালিকের সাহায্য ওখান থেকে শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বালা মুসিবত দিচ্ছে, এর মূল কারণ হলো একটাই, আমরা আল্লাহ পাকের কাছ থেকে দূরে সরে আছি। মালিকের সঙ্গে যত সম্পর্ক হবে, মালিক তত বান্দার কাছে চলে আসবে।
এজন্য মালিক কোন সময় আমাদের প্রতি সন্তুষ্ট হয়, মালিক কোন সময় আমাদের উপর নারাজ হয়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কথা বলতেন। এক পর্যায়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আয় আল্লাহ, আপনার কাছে আমার একটি প্রশ্ন, সেটা হলো আপনি কোন সময় মানুষের আপনার বান্দার প্রতি সন্তুষ্ট হন, এর একটু বোঝার উপায় আপনি বলে দেন। কোন সময় বান্দার উপর নারাজ হন, এর একটু বোঝার উপায় আমাদেরকে বলে দেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে বেশি থেকে বেশি কথা বলতেন। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন দরখাস্ত করলেন, রব্বুল আলামিন, আপনি বান্দার কাছে যখন আপনি সবচাইতে বান্দার কাছে যখন নিকটবর্তী হয়ে যান, তখন কোন সময় হয়ে যান? বান্দা অতি নিকটে যখন আপনার কাছে সাহায্যের জন্য হাত বাড়ায়, সবচাইতে নিকটবর্তী স্থান হলো বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদা দিয়ে দেয়, সবচাইতে আল্লাহ পাকের কাছে নিকটবর্তী হয়ে যায়। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো রব্বুল আলামিন, আপনার বান্দা যখন আপনাকে সন্তুষ্ট করবে এর কিছু আলামত আপনি আমাকে বলে দেন, আর আপনার বান্দা যখন আপনাকে অসন্তুষ্ট করার কারণে বান্দা আপনার প্রতি নারাজ, আপনি বান্দার প্রতি যখন নারাজ হয়ে যাবেন, এর কিছু আলামত আমি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো মূসা, আমি রব্বুল আলামিন যখন বান্দার উপর যখন সন্তুষ্ট হই তখন আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটি কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো মূসা, সর্বপ্রথম আমি বান্দার উপর যদি সন্তুষ্ট থাকি তাহলে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বান্দার যেই জিনিসের প্রয়োজন, আসমান থেকে বৃষ্টির প্রয়োজন, সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিন বান্দাকে বৃষ্টি দিয়ে দেই। দুই নাম্বার হলো, আমি রব্বুল আলামিন যদি বান্দার প্রতি সন্তুষ্ট থাকি তাহলে আমি রব্বুল আলামিন বান্দার এমন কিছু জিনিসগুলো দিয়ে দেই, মানুষকে ধন সম্পদ, নেককার মানুষের ধন সম্পদ আমি আল্লাহ তাআলা বাড়ায় দেই। তিন নম্বরে হলো, আমি রব্বুল আলামিন যদি বান্দার প্রতি যদি সন্তুষ্ট থাকি তাহলে নেককার বান্দাকে আমি ক্ষমতার মসনদে বসিয়ে দেই। পক্ষান্তরে ওগো মুসা, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার প্রতি যদি আমি অসন্তুষ্ট হই তাহলে আমি ওই তিনটা কাজই করি। এক নাম্বার হলো, যখন বান্দার বৃষ্টির প্রয়োজন তখন আমি আল্লাহ তাআলা বান্দার বৃষ্টিকে বন্ধ করে দেই, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেই। দুই নাম্বার হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার প্রতি যখন আমি অসন্তুষ্ট হয়ে যাই তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন কৃপণ তো ব্যক্তিদেরকে আমি ধন সম্পদ দান করি। যেই সমস্ত মানুষ হলো কৃপণ, এই সমস্ত মানুষের উপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ধন সম্পদ বেশি থেকে বেশি বাড়িয়ে দেই। তিন নম্বর হলো, ওগো মুসা, আমি রব্বুল আলামিন যখন বান্দার প্রতি যখন আমি রব্বুল আলামিন যখন অসন্তুষ্ট হয়ে যাই তখন আমি আল্লাহ রব্বুল আলামিন জালেম সরকার দুনিয়ার জমিনে নিযুক্ত করে দেই। এখন আমাদের বুকে হাত দিয়ে আমরা বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট আছে না অসন্তুষ্ট আছে? এটা আমাদের মনের কাছে যদি আমরা প্রশ্ন করি, অবশ্যই অবশ্যই আমরা নিজেদের থেকেই উত্তর পেয়ে যাব। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের অবস্থা তো এমনই হয়ে গিয়েছে যার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে, যার কারণেই আমাদের গোনার কারণে দুনিয়ার সমস্ত মাখলুকাতগুলো কষ্ট করতেছে, দুনিয়ার সমস্ত মানুষের গোনার কারণে শিশু বাচ্চাগুলো অনাহারে এরকম ভাবে এত প্রখর রোদের মধ্যে থেকেও তারা কষ্ট করতেছে। এভাবে করে আমাদের গোনার কারণে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলো কষ্ট করবে, আমাদের গোনার কারণে এরকম ভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলেই বলি আমিন। আমরা যে গুনাহ করেছি এই গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করে মালিকের কাছে খালিস দিলে তওবা করে যদি আমরা মাফ চাই, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দার গুনাহকে মাফ করে।